পেয়েছে। এটা ধরা পড়েছে দেখে এই লোককে নিয়ে আমরা কথা বলছি। অনেকেই ধরা পড়ে নাই, অনেকেই চাঁদাবাজি করছে বিভিন্ন দলের সাথে মিলে, অনেকেই আপনার তাদের নির্ধারিত কাজ যা ছিল সবই করছে না, শুধু ওইখানে হচ্ছে ওইটা হচ্ছে তা না।
হুম।
তাদেরকে যদি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা যারা জেলায় জেলায় গিয়েছেন, যাদের মায়ের মারা গেল, তারা যদি তাদেরকে ধরে মারতো, তবুও জনগণের কাছে একটা বলার ছিল এটা মারা কাউকেই উচিত না। চিন্তা করেন যে যেটাই হোক, সরকার যদি অপরাধীকে অ্যারেস্ট করত, সরকারের মাধ্যমে যদি অপরাধী ছাড় না পেত, তাহলে কিন্তু এত কিছু এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কোনো আপনার এই কথায় আসতো না।
হতো না। হুম।
এইখানে আমি বলবো যে ভয়ের যে জায়গাটা, ভীত থাকার যে জায়গাটা সমাজে, সে জায়গাটা আসলে যদি বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি আইনের অনুশাসনটা হাতে তুলে নিত, আইনের অনুশাসন যদি তার কাজ ঠিকভাবে করত, তাহলে হয়তো বা তারা যেভাবে ওপেন হচ্ছে ওইভাবে হতো না। আপনি দেখেন যে awamleague, যারা awamleague আছে তাদের কাউকেই ওইভাবে অ্যারেস্ট করা হয় না, দুই চারজন হাতে গোনা ছাড়া, এবং ম্যাক্সিমাম আওয়ামী লীগরা পালিয়ে গিয়েছে, হাই প্রোফাইলের আওয়ামী লীগরা পালিয়ে গিয়েছে, তাদের কিন্তু কোনো আইনের আওতার মধ্যে আনা হয় না।
হুম।
যে যেভাবে পেরেছে এলাকার লোকজন ওইভাবে মামলা দায়ের করেছে, কারো কারো নামে মামলা হয়েছে, কারো কারো নামে মামলা হয় নাই। এখন আমার মনে হয় যে চট্টগ্রামে যে ঘটনাটা ঘটেছে, আওয়ামী লীগের ওই কর্মী অথবা নেতা, সে হয়তো মনে করেছে যে আরো অনেক awamleague তো ওপেন ঘুরছে, ওপেন কথা বলছে, ওপেন লিফলেট বিতরণ করছে, ওপেন মিছিলের জন্য তৈরি হচ্ছে, কোথাও কোথাও মিছিল করছে। তো সরকার নির্লিপ্ত, মুখ দিয়ে বলে সরকার নিষিদ্ধ করবে, এক কথায় নিষিদ্ধ করার মধ্যে কিন্তু কোনো শাস্তি দেখা যায় না। উনি নিষিদ্ধ করবে, আরেকজন এসে তাকে আবার রাজনীতি করতে সুযোগ দিবে। তো এটা কোনো বিচার হলো না। বিচার যদি সঠিকভাবে হতো, আইনের অনুশাসন যদি ঠিক মতো থাকতো, যদি বিচারের কাঠগড়া সবার জন্য সমান হতো, তাহলে আজকে যারা এই 15.5 বছর যারা অন্যায় করেছে, যারা চরমভাবে অন্যায় করেছে, তাদেরকে এই মব জাস্টিসের শিকার হতে হতো না। তো মব জাস্টিসটা অবশ্যই এটা করণীয় না, এটা কোনোভাবেই উচিত না। তারপরেও আমি বলছি, সরকার যদি ধরপাকড়টা খুব সিরিয়াসলি করতো, তাহলে মব জাস্টিস হতো না। এইখানে আমি সরকারের,
হ্যাঁ, এই লোক কিভাবে বাইরে থাকে এবং বিয়ের অনুষ্ঠানের মানে বিয়ের মতো একটা অনুষ্ঠানের আয়োজনেরও সাহস পায়।
হ্যাঁ, এটা নিশ্চয়ই তার ওই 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 পরিমাণ কোনোখানে তার লোকজন আছে বিধায় সে সাহসটা পায়, সাহসটা পেয়েছে। এটা ধরা পড়েছে দেখে এই লোককে নিয়ে আমরা কথা বলছি। অনেকেই ধরা পড়ে নাই, অনেকেই চাঁদাবাজি করছে বিভিন্ন দলের সাথে মিলে, অনেকেই আপনার তাদের নির্ধারিত কাজ যা ছিল সবই করছে, প্রশাসনের যন্ত্র আপনার 10.5 12.5 লক্ষর মতো সরকারি কর্মচারী, তার মধ্যে 10.5 লক্ষই আওয়ামী লীগের নিয়োগকৃত, তারা প্রত্যেকেই ঠিক মতো আছে।
হুম।
যদি কিছু বেশি বেশি অপরাধীদের যদি শাস্তি দেওয়া হতো, সবাইকে শাস্তি দেওয়া সম্ভব না প্রশাসন যন্ত্রে, তারপরেও বেশি অপরাধীদেরকে যদি শাস্তি দেওয়া হতো তাহলে কিন্তু অন্যরা ভয় পেত, অন্যদের মুখ বন্ধ থাকতো।
হুম। হুম।
কিন্তু এখানে কোনো শাস্তির কোনো বালাই নাই। এখানে অন্তর্বর্তীকালীন সরকার কি করছে আমরা জানি না, প্রত্যেকটা পদক্ষেপে সে ব্যর্থতার পরিচয় বহন করছে। তো আমরা মনে করি যে এই যে আপনি যখন বললেন তার সেই হিসেবে আবার এটাও আমরা দেখেছি যে লিফলেট বিতরণ করছে, লিফলেট সরকারি কর্মচারীরা লিফলেট বিতরণ করছে, তাদের জন্য কি হয়েছে? আমরা একটা জায়গায় দেখেছিলাম একজন ক্যাডার, আপনার নারী ক্যাডার, সে একটা তার ফেসবুকে একটা পোস্ট করার দায়ে তার চাকরি চলে গিয়েছিল, এই পর্যন্ত আমরা দেখেছি। কিন্তু তখনও যে যদি টনক নড়তো যে না, আমরা যারা যারা এগুলাকে চালায়, চালিত করে, তাদেরকে একটা এম্বার্গোর মধ্যে রাখা, ধরপাকড় তো আছে, ধরপাকড় ছাড়াও একটা এম্বার্গোর মধ্যে যদি রাখা যেত তাদেরকে ডেকে নিয়ে, তাহলেও একটা কথা ছিল। আইন এখন প্রত্যেকে হাতে হাতে তোলা ব্যাপার। আপনি দেখেন যে আপনার সঙ্গে যখন কথা বলছি তার একদিন আগে আপনার যেভাবে চট্টগ্রামে একজনকে মেরে ফেলা হলো, যুব দলের একজন কর্মীকে, নেতাকে, যে তার পরিবারটার যে কি অবস্থা, তার 4টা সন্তান সহ যে তার স্ত্রী এখন কোন দিকে যাবে, এবং এমন ভাবে মারলো যার নামে একটা জিডি পর্যন্ত নয়, একটা মামলা পর্যন্ত নয়, ছোটখাটো একটা চাকরি করে সংসার চালায়, অথচ চাঁদাবাজ, দৌরাত্ম্যবাজ সবখানেই, সব দলে।
হুম। হুম। সেনাবাহিনীর হাতে।
আমি বলবো না যে না শুধু ওইখানে হচ্ছে ওইটা হচ্ছে তা না, তাদেরকে যদি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা যারা জেলায় জেলায় গিয়েছেন, যাদের মায়েরে মারা গেল, তারা যদি তাদেরকে ধরে মারতো, তবুও জনগণের কাছে একটা বলার ছিল, এটা মারা কাউকেই উচিত না। আপনার আইনের জায়গায় আইন তার কাজ করবে, তার জেল হবে, তার ফাঁসি হবে, তার অন্যান্য শাস্তি হবে, কিন্তু কেউ ধরে অ্যারেস্ট করে তাকে পিটিয়ে মারতে পারে না, এটা কোনো আইনের মধ্যে নাই।
কিন্তু আপনি যে বলছেন যে গ্রেফতার হচ্ছে না, তারপরে পার হয়ে গেছে, এর দোষারোপ তো আপনাদের ঘাড়ে আসে যে আপনারাই আপনাদের ছায়াতলে আছে, আপনারাই পার করে দিচ্ছেন, আবার আপনারাই এই দলে নিষিদ্ধ চান না, মানে এই সবকিছুর দায় কিন্তু বিএনপির উপরে আসে বড় দল হিসেবে।
সেখানেও তো কোনো আমরা আসলে এই যে আপনি বললেন আমরা কোথায় পার করে দিচ্ছি, আমরা ধরতে দিচ্ছি না কোথায়, আমরা কোথাও না করেছি? bangladesh জাতীয়তাবাদী দল বলেছে আওয়ামী লীগকে অ্যারেস্ট করা যাবে না, আওয়ামী লীগকে ছাড়িয়ে আমরা কি বর্ডার পার করেছি?
আপনাদের কারো কারো বাসায় পাওয়া যায় awami league নেতাদেরকে, আপনাদের কারো কারো
হ্যাঁ শোনেন, এটা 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 হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা, একটা বা দুইটা, এরকম তো আমরা bangladesh এর বড় নামের সৈনিকদের বাসায়ও আমরা শুনি যে বড় বড় আওয়ামীলীগের নেতাদের পাওয়া যায়, সেটাও তো শুনি। বা আমরা জামাতের ওইখানেও আমরা শুনি, দেখি যে তাদের সাথে তাদের দলে যোগ দেওয়াচ্ছে, তারা তাদের ওইখানে পুষছে, এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের ওইখানেও দেখি। সেটা হলো গিয়া আপনার ওদের ওইখানে অনেক বেশি। বিএনপি যদি একটা কোথাও পাওয়া যায়, তাদের ওইখানে 10টা 20টা 50টা 100টা দেখা যায়। তো সেটা বিএনপির ওইখানে আপনি যেটা ইন্ডিকেট করে বলতে চাচ্ছেন, হয়তো কারো আত্মীয়, সেটা সে হয়তো বা বিচ্ছিন্ন ঘটনায় আপনি বিএনপির কোথাও কোনো আওয়ামী লীগকে দলে নেওয়াটাই চরমভাবে নিষেধ। এটা কিন্তু সরকার চেঞ্জের একটা রেজিম চেঞ্জের পরে পরেই বিএনপি নেতা জনাব তারেক রহমান আমাদের নেতা, উনি বলে দিয়েছেন যে এইটা বিএনপি আওয়ামী লীগের কাউকে দলে নেওয়া যাবে না এবং কারো কোনো সহযোগিতা নেওয়া যাবে না। তো এইটা বলার পরে যদি কেউ, বিএনপি অনেক বড় সংগঠন, যদি একজন কোনো কাজ করে থাকে সেটাকে আপনার এক্সাম্পল হিসেবে তুলে ধরতে পারেন না। তবে এক্সাম্পল হিসেবে যদি তুলে ধরতে হয়, বৈষম্য বিরোধীরা অনেক ভাবে অনেক সহযোগিতা নিচ্ছে এবং বৈষম্য বিরোধীরা নিজেরাও একসময় ছাত্রলীগ ছিল, তারপরে তারা নিজেরাও স্বীকার করছে তারাও হেলমেট বাহিনী ছিল, হেলমেট বাহিনী ছিল বোধহয় জামাত ইসলামী স্বীকার করছে। সেই জায়গাগুলা থেকে আপনার চিন্তা করেন যে যেটাই হোক, সরকার যদি অপরাধীকে অ্যারেস্ট করত, সরকারের মাধ্যমে যদি অপরাধী ছাড় না পেত, তাহলে কিন্তু এত কিছু এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কোনো আপনার এই কথায় আসতো না।
হতো না।
আপনার সরকার আমার ওখানেও যদি থাকে, এটার দায় সরকারকেই নিতে হবে, বিএনপির দায় নাই। কারণ বিএনপি সরকারি দলেও নাই, বিএনপি বিরোধী দলেও নাই, বিএনপি রাজপথের বিরোধী দল। সো বিএনপি আমার ঘরে আমি রাখতেই পারি, আপনি আমাকে সহ অ্যারেস্ট করবেন আমি যদি রাখি। আপনি কি আইনটা প্রয়োগ করলেন, কার কার প্রতি কোন আইনটা প্রয়োগ করলেন, কেন তারা বুক ফুলিয়ে হাঁটছে, বুক ফুলিয়ে লিফলেট বিতরণ করছে, সেখানে সরকারি কর্মচারী পর্যন্ত করছে, সেইখানে কি না হচ্ছে এই দেশে। এই দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো দ্রব্যমূল্যের নাগাল কেউ ধরতে পারছে না, কোনো আপনার প্রশাসনিক কোনো আপনার কি বলে চেইনটা নাই, চেইনটা ছুটে গেছে, ছিঁড়ে গেছে অনেক জায়গায়, এক জায়গায় না শুধু। তো এই যে কোনোখানে কোনো লাগাম নাই, লাগামহীন একটা দেশে এইভাবে মানুষ মব হাতে তুলে নিয়েছে, সেই জায়গা থেকে আমরা বলতে চাই এরকম দেশ চাওয়ার জন্য তো আমরা আসলে 5ই আগস্ট চাই নাই।
প্রস্তুত ছিলেন না।
আমরা একটা সুন্দর দেশ, গণতান্ত্রিক দেশ দেখার জন্য আমরা সকলে মিলে আমরা মাঠে ছিলাম, প্রত্যেকেই আমরা যার যার থেকে, আমি নিলুফার চৌধুরী মনি, আমার কথাই আমি বলি, আমি হেন কোনো মানুষ লুকিয়েছিল পালিয়েছিল, আমি কিন্তু একটা দিনের জন্য টক শো বলেন, মিছিল বলেন, মিটিং বলেন, আমি যখন সবাই আন্ডারগ্রাউন্ডে ছিল, আমি কিন্তু ওপেন ছিলাম। তো এই যে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকেই করেছি, তো প্রত্যেকেই চেষ্টা করার পরে একটা দেশের স্বাধীনতা আসছে, ছাত্ররা সামনের কাতারে ছিল, স্বাধীনতা আসছে।
প্রকাশ্য ছিল।
তারাই যদি এখন সুযোগ সুবিধা দেয় বা সরকার যদি সুযোগ সুবিধা দেয় এবং সরকারের মধ্যে যদি খাপটি মেরে যদি ওই আওয়ামী লীগের প্রেতাত্মারা থাকে, তাহলে তো এটা দুঃখজনক। সরিষার মধ্যে ভূত থাকলে কিভাবে তাড়াবে?
জি। অনেক ধন্যবাদ। আমি